তো বুয়েটের একটি প্রশ্ন সলিউশন করব। প্রশ্নটি দেয়া আছে, টলেন বিকারকের সাহায্যে দেখাও যে গ্লুকোজ একটি বিজারক চিনি। তাহলে আমরা গ্লুকোজ অণুর গার আণবিক সংকেত জানি C six H twelve O six. তো আমরা এই গ্লুকোজ অণু কিভাবে বিজারক চিনি হিসেবে কাজ করে সেটি আমরা ব্যাখ্যা করব। তো শুরুতে আমরা কি করব, গ্লুকোজ অণুর গাঠনিক সংকেত অঙ্কন করব। তাহলে গ্লুকোজে আমরা জানি ছয়টা কার্বন আছে, ঠিক আছে? তাহলে এই কার্বনে আমরা এলডিহাইড গ্রুপ, তো এলডিহাইড গ্রুপটাকে কিভাবে লিখতে পারি দেখো, এলডিহাইড গ্রুপটাকে এভাবে লিখলাম, ঠিক আছে? এই যে সিএইচও এই গ্রুপটা, ঠিক আছে? তারপরে ছয়টা কার্বন এভাবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ছয় নাম্বার কার্বনে দেখো সিএইচ টু ও এইচ, ঠিক আছে? এই কার্বনে ওএইচ দিবা, তারপরে এই কার্বনে হাইড্রোজেন, পরের দুইটা কার্বনে হাইড্রোক্সিল গ্রুপ, বুঝতে পারছো? তাহলে একটা এইচ ওএইচ হলে অপরটা ওএইচ, তারপরে একটা এইচ হলে অপরটা ওএইচ, অপরটা এইচ এবং অপরটা এইচ, বুঝতে পারছো? এটা হচ্ছে গ্লুকোজ অণুর গাঠনিক সংকেত। তো এই গ্লুকোজ অণুকে টলেন বিকারকের সাহায্যে যদি আমরা বিক্রিয়া ঘটাই, তাহলে কয়েক ফোঁটা যদি আমরা টলেন বিকারক দেই, এই টলেন বিকারক বিজারিত হয়ে সিলভার দর্পণ উৎপন্ন করে। সেখান থেকেই প্রমাণিত হয় যে টলেন বিকারকের সাহায্যে যে গ্লুকোজ অণু একটি বিজারক। টলেন বিকারক কি? অ্যামোনিকাল সিলভার নাইট্রেট দ্রবণ। তাহলে সেটাই আমরা লিখি। আচ্ছা, অ্যামোনিকাল সিলভার নাইট্রেট দ্রবণ, এটা টলেন বিকারক, এনএইচ থ্রি লিখে বাইরে টু, তারপরে ও এইচ, ঠিক আছে? আমরা এই সমতা বিধানের জন্য সামনে দুই দিলাম। আচ্ছা, এটাকে আমরা সিক্সটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করব। তাহলে কি হবে, তুমি শুধু একটা জায়গায় চেঞ্জ করে দিবে, এখানে হাইড্রোজেনটাকে প্রতিস্থাপিত করে এখানে একটি অ্যামোনিয়াম গ্রুপ সংযুক্ত করে দিবা। তো যা আছে সব কিছু দেখে দেখে লিখবা। ছয়টা কার্বন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সিএইচ টু ও এইচ। এখানে এই কার্বনটাতেই তো কাজ, তাই না? এই কার্বনটাতে শুধু কাজ। এইখানে দেখো এই কার্বনটাতে হাইড্রোজেন, এই কার্বনটাতে শুধু হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করে অ্যামোনিয়াম মূলক দিবা, ঠিক আছে? বাকি যা আছে সবকিছু ঠিক থাকবে। তাহলে এখানে ওএইচ, তারপরে এইচ, তারপরে এইচ, ওএইচ, ওএইচ, এইচ, এখানে ওএইচ, হাইড্রোক্সিল গ্রুপ, তারপরে এইচ, বুঝতে পারছো? এবং এই উৎপন্ন যৌগটির নাম হচ্ছে অ্যামোনিয়াম গ্লুকোটেন। এখানে উৎপন্ন হবে সিলভার দর্পণ, এই যে সিলভার দর্পণ নিচের দিকে, যেহেতু এটার অধক্ষেপ পরে অধক্ষেপ চিহ্ন দিতে হবে, এবং হয় অ্যামোনিয়া এবং সাথে তৈরি হয় পানি এইচ টু ও।
তাহলে এই বিক্রিয়ার সাহায্যে আমরা হ্যাঁ প্রমাণ করতে পারি যে গ্লুকোজ অণু হচ্ছে একটি বিজারক চিনি। খুবই সহজ একটা ব্যাপার, শুধু বিক্রিয়াটা একবার প্র্যাকটিস করলেই তোমরা মনে রাখতে পারবে।